কালী মন্দিরে চুরি। সম্প্রতি একটি কালী মন্দিরে চুরির ঘটনা ঘটে। মঙ্গলবার সকালে বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের অগ্রদ্বীপ আর এস এর কুলগাছি চকের লাঙ্গলেশ্বরী কালী মন্দিরে। গেটের তালা ভেঙে চুরি করে দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। ঘটনাস্থল পরিদর্শন করলেন কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি।
কোষাধ্যক্ষ অলোক মণ্ডল এসে সকালবেলা দেখতে পেয়েছে, দেখতে পাওয়ার পরই ফোন করেছে। তারপর দেখছি তালা ভাঙা, তারপর আমার সবাই মিলে এসে দেখছি যে মায়ের মন্দিরের এই দিকের লকটা ভাঙা, কিন্তু এই দিকের লক দিয়ে ঢুকতে, এইদিকে তালা দিয়ে গেট দিয়ে ঢুকতে পারে না। দক্ষিণ দিক দিয়ে তালা ভেঙে, হ্যাঁ পেছন দিকে, মানে মায়ের দক্ষিণ দিকে মুখ, দক্ষিণা কালী, দক্ষিণের দিকে মুখ দিয়ে তালাটা ভেঙে দুটো আপনার হচ্ছে কি কাঠের হ্যাজবল ছিল, ওই কাঠের হ্যাজবল কোনোভাবে লোহা দিয়ে, শাবল দিয়ে, চাগান দিয়ে ভেতরে ঢুকেছে।
পেছন দিকে, পেছন দিকে নাকি?
ভেতরে ঢুকে মায়ের গায়ে যা পরানো ছিল, সারা বছর যেটা পরানো থাকে, রূপোর রূপোর একটা বড় মুটুক ছিল, সোনার তিনটে টিপ ছিল, রূপোর দু পায়ে মায়ের দুটো নুপুর ছিল, রূপোর দুটো মালা ছিল, রূপোর বেলপাতা ছিল, সোনার একটা কানের পরানো ছিল মাকে। আর আমার আমাদের মায়ের মন্দিরে দুটো স্থায়ী প্রণামী বাস্ক আছে, তার মধ্যে দক্ষিণ দিকে একটা বাস্ক ছিল, ওটা কাঠের, যেটা দুষ্কৃতীরা নিয়ে গেছে। এই সামনে যে বাঁশ বাগান আছে, ওই বাঁশ বাগানে ফেলে দিয়েছে। আর একটা মায়ের ওর সঙ্গে রূপোর একটা জিপ ছিল,
লাঙ্গলেশ্বরী কালী মন্দির কমিটির সদস্যদের সঙ্গেও দেখা করলেন আইসি তীর্থেন্দু গাঙ্গুলি। মন্দিরের গেটের তালা ও প্রণামীর বাক্সের তালা ভেঙে প্রণামী বাক্সের টাকা, নাকের নথ ও বিগ্রহের অন্যান্য সোনার অলংকার চুরি করে নিয়ে যায়। মন্দির কমিটির সদস্যরা জানান, প্রায় এক লক্ষ টাকার জিনিস চুরি গেছে। এই ঘটনার জন্য এলাকার মানুষেরা আতঙ্কিত হয়ে পড়েন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আগামী দিনে এলাকায় নিরাপত্তার জন্য প্রচুর সিসিটিভি ক্যামেরা লাগানো হবে।
অগ্রদ্বীপ ফাঁড়িতে এসেছিলাম। মাননীয় কাটোয়া থানার আইসি সাহেব উপস্থিত ছিলেন, তীর্থেন্দু গাঙ্গুলি মহাশয়। উনি আমাদের আশ্বাস দিয়েছেন যত সম্ভব দুষ্কৃতীদের ধরবে এবং আমাদের যে অলঙ্কারগুলো গেছে সেগুলো ফেরত আনার ব্যবস্থা করে দেবে। এবং আমরা অভিযোগপত্রও জমা দিয়েছি। অভিযোগের ভিত্তিতে আইসি সাহেব মাননীয় তীর্থেন্দু গাঙ্গুলি মহাশয় আমাদের বললেন।
কোথায় কি ঘটেছিল ঘটনাটা
এই অগ্রদ্বীপে যে চকের কালীতলা আছে, ছোট কুলগাছি চকের কালীতলা, অগ্রদ্বীপ রেল স্টেশন থেকে মাত্র হাঁটা পথে পাঁচ minute, Agradwip R S rail station থেকে হাঁটা পথে পাঁচ মিনিটের পথ, পুলিশ ফাঁড়ি থেকে হয়তো দু মিনিট লাগবে।
বলতে হবে? অগ্রদ্বীপ আর এস আর এস এলাকা। কি ঘ- মধ্যরাতেই মনে করছেন ঘটনাটা ঘটে হতে পারে?
বলুন।
মধ্যরাতেই ঘটনাটা ঘটেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, কাল কালকে কালকে আমরা আনুমানিক ওটাই আর কি রাতের দিকে এই ঘটনা ঘটেছে।
আনুমানিক এরকমই হবে।
রাতে ছাড়া তো চুরি চামারি অত বড় একটা দুষ্কৃতি ছাড়া সম্ভব না।
কালী কালী মন্দিরে
নাঙ্গলেশ্বরী কালী মন্দির।
কালী মন্দিরে লাঙ্গলেশ্বরী কালী
আজই এসে কি বল কি জানালাম আমরা?
আইসি সাহেব এসেছিলেন, এসে বললেন যে আমরা যত সম্ভব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব দুষ্কৃতী, আগেও আইসি সাহেবের নিজের দক্ষতায় অনুযায়ী আমাদের অপরদ্বীপের সোনার দোকানে চুরি তিনি একটা সলভ করে গিয়েছেন।
বলুন তো চার দিন টাইম নিয়ে যায়।
যথাসম্ভব মানে যথেষ্ট পরিমাণে তাড়াতাড়ি তিনি ওটা ইনভেস্টিগেশন করে সলভ করেছেন। এটাও আমাদেরকে আশ্বাস দিলেন যে যত সম্ভব তাড়াতাড়ি আমি দুষ্কৃতীদের ধরার।
আর সিসি।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।